হরে কৃষ্ণ প্রেম সে বলেন দেখি কিরকম হয়। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
না, এখনো ভালো হয়নি, এরপরও কিছু রেখে দিয়েছে। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
কৃষ্ণ কৃষ্ণ।
কৃষ্ণ কৃষ্ণ।
হরে হরে।
হরে হরে।
হরে রাম।
হরে রাম।
হরে রাম।
হরে রাম।
রাম রাম।
রাম রাম।
হরে হরে।
হরে হরে।
হরে কৃষ্ণ। সবাইকে ধন্যবাদ। আসলে হরিকথা বলার মতো আমার কোনো যোগ্যতা নেই, তো প্রভু আমাকে নির্দেশ করেছেন, আমি কিছু বলার চেষ্টা করব। তবে বৈষ্ণবদের কৃপা লাগবে, আপনারা কৃপা করবেন। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। পঞ্চতত্ত্ব আত্মকম কৃষ্ণং ভক্ত রূপ স্বরূপকম ভক্তাবতারং ভক্তাক্ষম প্রণমামি ভক্ত শক্তিকম। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
আমরা এত সময় প্রভুদের কাছ থেকে ভগবানের কথা শ্রবণ করেছি, তাই না? এখন আপনাদের কাছ থেকে শুনবো, আপনারা বলবেন, আমরা সবাই শুনবো, ঠিক আছে? কি সবাই প্রস্তুত তো? তো এই যে প্রভুরা দুজন প্রভু বলে গেছেন কার্তিক মাস পালন করতে ভগবানের কাছে ফিরে যাওয়ার জন্য, তাই না? তা আপনারা ভগবানের কাছে ফিরে যাওয়ার জন্য কে কে প্রস্তুতি নিয়েছেন? হাত তুলবেন। কি কারো তো হাতেই উঠছে না। যারা হাত তোলেননি তারা মানে এই জগতেই থাকতে চায়। ওই যে একটা গান আছে না, মরিতে চাই না আমি সুন্দর ভুবনে। এই ভুবনটা নাকি অনেক সুন্দর, এই জন্য আমরা মরতে চাই না। কি করি যে খুব এই জগৎটাকে আটকিয়ে ধরে রাখার জন্য খুব চেষ্টা করি, ঠিক না? হ্যাঁ, ভালো বাড়ি করি, ভালো গাড়ি করি, হ্যাঁ, সবকিছু সুন্দর করে করি, কিন্তু কি থাকতে পারে কেউ? কেউ থাকতে পারে? আপনি যদি যাইতে নাও চান, আপনাকে জোর করে টেনে খিঁচড়ে নিয়ে যাওয়া হবে। তাহলে কি সেটা কি আপনার জন্য ভালো হবে? না কোনো আপনি যেতে চাচ্ছেন, গাড়ি আসছে, গাড়িতে উঠে চলে যাবেন, কোনটা ভালো?
গাড়িতে উঠে চলে যাওয়া ভালো, তাই না? এখন এই যে গাড়িতে উঠবেন, গাড়িতে উঠতে গেলে কি দিতে হয়? টিকিট দিতে হয় না? টিকিট মানে কি? পয়সা দিতে হয়, নির্দিষ্ট পরিমাণে পয়সা দিতে হয়। তো পয়সা দিলে তারপর কি হয়? গাড়িওয়ালায় অনুমতি দেয় যে হ্যাঁ তুমি অমুক জায়গায় যাওয়ার যোগ্যতা অর্জন করেছো, ঠিক কি না? তো এখন এই যে গাড়িতে উঠে পয়সা দিয়ে অমুক জায়গায় যাব, ঠিক না? তো এখন এই যে কলিযুগ, এই কলিযুগে আমরা কি টিকিট নিয়ে আমরা ওই পাশে যাইতে পারবো? হ্যাঁ, তো খুব সহজ, খুব সহজ, সেটা হচ্ছে যথেষ্ট রূপে হরিনাম করতে হবে। হরিনামটা আমরা কেন করব? কারণ হচ্ছে আমাদের সাথে ভগবানের সাথে দিব্য নিত্য সম্পর্ক ছিল। বলছে জীব কৃষ্ণের নিত্য দাস। তো আপনি দাস মানে কি? দাস মানে সেবক, ভগবানের সেবক, তাই না? তো ভগবানের সাথে মানে সেবক, কার সেবক? মালিকের সেবক। তো মালিক হচ্ছে কে?
ভগবান।
ভগবান শ্রীকৃষ্ণ। তো যেহেতু কৃষ্ণ আমাদের মালিক, তাহলে তার সাথে কি আমাদের কি সম্পর্ক আছে এখন? হ্যাঁ আছে না? আমাদের সাথে এখন আর সেই দিব্য নিত্য সম্পর্ক নেই। কেন? কারণ নানাজনই ভ্রমণ করে কদর্য ভক্ষণ করে এই জীবনটা অধঃপতনে গেছে। বিভিন্ন জন্মে বিভিন্ন ধরনের খাবার খেয়েছি, অখাদ্য কুখাদ্য অনেক কিছু খেয়েছি, যেটা কি?
খাবার নয়।
হরে কৃষ্ণ মাতাজি, এই খাবারের ফলে কি হয়েছে জানেন? এই চিত্তরূপ দর্পণে ময়লা পড়ে আছে। ময়লায় আয়নায় যেমন ছবি দেখা যায় না, আর ওই ভগবানের সাথে যেহেতু ময়লা পড়ে আছে এই জন্য আমাদের সম্পর্কটা হয় না, তাই না? এখন হরিনাম করলেই কি আমাদের উদ্ধার হবে? আমরা ওই পার যেতে পারবো? হ্যাঁ, আপনার টেনশন করার কিছু নেই। নিত্যানন্দ প্রভু বলেছেন যে তোমরা যথেষ্ট রূপে হরিনাম করো, তোমাকে ভগবানের কাছে নিয়ে যাওয়ার দায়িত্ব আমার। তাহলে উনি কিন্তু অনেক আগেই দায়িত্ব নিয়ে বসে আছে, ঠিক না? তো যেহেতু ভগবান দায়িত্ব নিয়ে বসে আছে, তাহলে আমাদের সেটা কিরকম ভাবে করা উচিত? যেন তেন ভাবে না নিষ্ঠা সহকারে?
অনর্গল।
নিষ্ঠা সহকারে করা উচিত না? আর যখনই আপনি নিষ্ঠা সহকারে করবেন, তখনই কি হয়েছে, আপনার চিত্তরূপ দর্পণটা মার্জন হয়ে যাবে, আর ভগবানের সাথে আপনার দিব্য নিত্য সম্পর্ক এখান থেকেই আপনি উপলব্ধি করতে পারবেন। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
তো যারা করে না, যারা করে তারা তো বেস্ট।
যারা করে না তাদের জন্য ভগবান এরকম বিভিন্ন পদ্ধতি দেয়, যে প্রভু বলে গেছে। এই পদ্ধতি নিয়ে যদি আমরা ভগবান ধামে যাই, ভগবানের কাছে যাই, শুধু নির্বিকার দর্শনই করব বা ভগবত ধামে থাকবো, কিন্তু ভগবানের প্রেমময়ী সেবায় যুক্ত হইতে পারবে। ভগবানের প্রেমময়ী সেবায় যদি যুক্ত হইতে হয় তাহলে এখান থেকে সেবা করেই আমাদের সেই জায়গায় যেতে হবে। কি আপনারা বাড়িতে তুলসী আরতি করেন, কারা কারা করেন একটু হাত তুলে দেখাবেন।
হ্যাঁ।
এ ভগবান, সবাই খুব কম আছে করে না। তো সেখানে কি বলেন, ব্রজে রাধা কৃষ্ণ সেবা পাবো এই অভিলাষ, ঠিক না? তো কোথায় সেবা পাবো? গোলক ধামে। তো গোলক ধামে যদি সেবা করব, সেবা যদি না জানি তাহলে কিভাবে যাই সেবা করব, ঠিক না? তো এখন দেখুন আমাদের ভক্তরা পিছনে কি সুন্দর সেবা করছে। রাত্র 2টা থেকে সেবা করতে শুরু করেছে, এখনো চলছে, ঠিক না? তো এই সেবা আমাদের যদি করতে হয় ওখানে যে, তাহলে আগে এখান থেকে করে যেতে হবে।
পাঠ পড়ে
হ্যাঁ, তো প্রভু বলছে ওই পাঠ করে যেতে হবে। তো সেবা করতে গেলে কি করতে হবে? যে আমি তো সেবা জানি না, যারা সেবা জানে তাদের কাছে যেতে হবে না? তো তারা যেটা বলে যে আপনি এই সেবাটা এইভাবে করেন, আপনি যদি না করেন তাহলে কি আপনি ওখান থেকে সেবা পাবেন না? কি করবেন, যে যেটা যখন শুনবো যে এই কাজটা এইভাবে করা উচিত, তৎক্ষণাৎ সেই কাজটা সেইভাবে করার চেষ্টা করবেন। তাহলেই আপনি কি করবেন, ওখানে যেয়ে আপনি ভগবানের সেবায় যুক্ত হইতে পারবেন। আর না হলে দেখবেন যে সবাই সেবা করছে, আপনি শুধু নির্বিকার দাঁড়িয়ে দাঁড়িয়ে দর্শন করছেন। তাহলে কি সেটা ভালো লাগবে? ভালো লাগবে? মনে করেন আপনি আপনার আত্মীয় বাড়ি গিয়েছেন, সেটা তো আপনার আত্মীয়ের বাড়ি, কিন্তু কেউ কোনো কাজ দিচ্ছে না, কাজের কথা বলছে না, আপনার সাথে তাদের সেবা করার জন্য কথা বলার কোনো সুযোগ নেই। আপনার কত সময় ভালো লাগবে? ধুর, কি করতে আইলাম, বাড়িতে তো ভালো ছিলাম, ঠিক না? এরকম হয় না? তো ঠিক ভগবত ধামে গেল তখন আবার মনে পড়বে যে ওইখানেই তো ভালো ছিলাম, ললিতা বিশাখা সখী নিয়ে ঘুরে বেড়াইছি, কত কথা বলছি, ঠিক না? কিন্তু এখানে আসছি কেউ আমাদের সাথে কথা বলছে না, সবাই এখানে ভগবানের সেবায় যুক্ত।
এই জন্যে যাতে এরকম উপলব্ধি না আসে, চিন্তা করতে না হয়, সেই জন্যে এখন থেকে কি করতে হবে? অভ্যাস যোগের মাধ্যমে ভক্তি যোগে যুক্ত থাকতে হবে। ছাড় নেওয়ার কোনো দরকার নেই। আপনি বছরে 3 মাস নিরামিষ খাবেন, ঠিক না? আর সাধুরা 12 মাস খাচ্ছে, তাহলে কি ছাড় দেওয়ার দরকার আছে? এই সাধুদের কোনো ছাড় লাগে না। হ্যাঁ, তো দেখেন যে ভগবান আমাদেরকে তার কাছে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য কত কৌশল অ্যাপ্লাই করেছে। ভগবান নিজে বিগ্রহ রূপে এসে দাঁড়িয়ে আছে, বংশী ধরে দাঁড়িয়ে আছে না? দাঁড়িয়ে আছে। কেন কেন দাঁড়িয়ে আছে? ভগবান কি এখানে আসার কথা? হ্যাঁ, ভগবান বলছে এই জগৎটা হচ্ছে দুঃখালয়। কি এই জগৎটা কি? দুঃখের আলয়। যে জগৎটা দুঃখালয়, সেই জগতে আপনিও আসছেন, ভগবানও আসছেন, কিন্তু দুজনের উদ্দেশ্য আলাদা।
উদ্ধার করো।
আমার উদ্দেশ্য হচ্ছে কিভাবে এই জগৎটাকে ভোগ করব, আর ভগবানের উদ্দেশ্য হচ্ছে যে এরা তো ওখানে আমার প্রপত্তি স্বীকার করেনি, সেজন্য এখানে তাদেরকে প্রেরণ করা হয়েছে। তো এখান থেকে তাদেরকে কি করে ফিরিয়ে নিয়ে যায়, ভগবান এই জন্য অষ্টা বিগ্রহ রূপে এসে দাঁড়িয়ে আছে। যদি ওরা আমার কাছে প্রপত্তি করে তাহলেই সে আমার কাছে ফিরে যাবে। কিন্তু আমরা তো সেটাও করি না, করি? হ্যাঁ, আমরা আজে বাজে জায়গায় প্রপোজ করি। আরে ভগবানকে একটু প্রপোজ করে দেখেন না, কত ভালো লাগবে।
কি আনন্দ হবে, কি আনন্দ হবে।
কি বিশ্বাস হয়? ছোট্ট একটা গল্প শুনেন। বৃন্দাবনে যারা খুব বিত্তবান তাদেরকে শেঠজি বলে। কি বলে? শেঠজি। তো এক শেঠজির 4 ছেলে, 4 ছেলেকে বিয়ে দিয়েছে, বৌমা আসছে বাড়িতে। কিন্তু শেঠজির মনে একটা দুঃখ যে আমার একটা মেয়ে নাই। তিনি একটা কন্যা সন্তানের জন্য বিভিন্ন জায়গায় ডাক্তার, কবিরাজ, ওঝা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াইছে। তো একদিন এক সাধুর কাছে গেলে ওই সাধু বলছে যে আপনার তো এত জায়গায় যাওয়ার দরকার নেই, এত জায়গায় কি যাওয়ার দরকার আছে? বলছে যে কি করতে হবে? বলছে কেন, তুমি শ্রীমতী রাধারানীকে তোমার মেয়ে বানাইতে পারো না? হরে কৃষ্ণ। শেঠজি বলল তাই তো, এই কথা তো আমাকে কেউ এতদিন বলেনি। তিনি সেদিন থেকে শ্রীমতী রাধারানীকে তার মেয়ের মতো দেখে। এখন মেয়ের সাথে বাবার একটা সম্পর্কের দরকার আছে না?
অবশ্যই
তাহলে বাপ বুঝবে কি করে যে শ্রীমতী রাধারানী আমার মেয়ে হয়েছে? কি এরকম একটা সম্পর্ক লাগে না?
অবশ্যই।
এখন ওই যে যারা চুরি খারু বিক্রি করে, এরকম মাতাজিরা চুরি খারু নিয়ে এসে শেঠজিকে বলছে আপনার বৌমাকে কি আমরা এগুলো দিয়ে আসবো? শেঠজি বলছে ঠিক আছে যাও।
বাড়ির ভিতরে যাইয়ে তারা তার চার বৌমাকে সবাইকে একই জিনিস দিতে হবে, আবার কম বেশি হলে কিন্তু হবে না। সবাইকে একই জিনিস দিয়ে আসছে। যখনই আসছে ওখান থেকে বেরিয়ে যাচ্ছে শেঠজির কাছে, প্রতিমধ্যে এসে বলছে অপরূপা সুন্দরী একটি মেয়ে, অষ্টাদশী মানে 18 বছর বয়স, এরকম বয়সের একটা মেয়ে এসে বলছে যে তোমরা চলে যাচ্ছ, আমাকে দিবে না? বলছে তুমি কে? কেন তুমি জানো না, আমি তো শেঠজির মেয়ে। কে? উনি হচ্ছে শেঠজির মেয়ে। বলছে আমি তো শেঠজির মেয়ে, তো তুমি আমাকে দিয়ে যাও। তো তাকেও সেম জিনিস দিয়েছে, ওখানে যা দিয়েছে এখানে একই জিনিস দিয়েছে। এইবার এই জিনিস পরে উনি তো চলে গেছে, আর এরা যাইয়ে শেঠজিকে বলেছে যে পাঁচজনকে দিয়েছি, পাঁচজনের এত টাকা হয়েছে। শেঠজি বলছে তুমি পাঁচজন কোথায় পেলে? আমার তো চার বউ, তুমি আরেকজন কাকে দিয়েছো? মিথ্যা কথা বলে বেশি টাকা নিতে চাও? এই কথা বলে তাদেরকে অনেক ভর্ৎসনা করে তাড়িয়ে দিয়েছে। তারা তো মনে কষ্ট পাই বাড়ি চলে গেছে। এবার যখন বাড়ি গিয়েছে, এখন রাত্রিবেলা শ্রীমতী রাধারানী হাজির হয়েছে। বাবা
কি করো
বাবা, আমি তো তাদের কাছ থেকে চুড়ি খারু নিয়েছিলাম, তুমি তাদেরকে টাকা দাওনি, আরো তাদেরকে রাগ করে দিয়েছো।
বেশি কথা বলেছ,
কালকে তাদের টাকা দিয়ে দিবে। কি কালকে তাদের টাকা দিয়ে দিবে।
টাকা দিয়ে
শেঠজি সকালবেলা উঠে আর কি কোনো কাজ আছে? নির্দেশটা কে করেছে? শ্রীমতী রাধারানী, রাধা ঠাকুরানী। তিনি নির্দেশ করেছে। শেঠজি কি দেরিতে যাওয়ার সুযোগ আছে? তিনি কি করেছেন? সকালবেলা তাদের বাড়ি চলে গেছে। বাড়ি যাইয়ে তার ওই চুরি খালুর দাম মিটিয়ে দিয়ে তারপরে এসেছে। হরে কৃষ্ণ। তাহলে আমরা যদি ভগবানকে এবং শ্রীমতী রাধারানীকে যদি ছেলে মেয়ে বানাইতে পারি, তাহলে এখনো আপনারই হয়ে যাবে, আপনার কোথায় দৌড়াইতে হবে না।
হরে
লাগবে না?
কোনো জায়গাতে
লাগবে না। কিন্তু কি হয়েছে, আমাদের সেই আত্মবিশ্বাস নেই,
বিশ্বাস হারায় ফেলে।
আত্মবিশ্বাস নেই। অনেকে ভাবে যে আমার মৃত্যুর পরে আমার এই শ্রাদ্ধ ক্রিয়া কে করবে, কি এই জন্যই তো একটা ছেলে সন্তানের দরকার হয় নাকি?
মনে মনে ভাব।
কিন্তু দেখা গেছে ভগবান নিজে নিজে, শাস্ত্রে অনেক প্রমাণ আছে, ভক্তদের ধরা নিজে বহন করেছে।
ঠিক না? কি জানেন আপনারা? তাহলে কি আর সব কথা বাদ দেন, হরিদাস ঠাকুরের তো সবাই জানে। হরিদাস ঠাকুরের কি করেছে? ভগবান নিজে সবকিছু করেছে না? হ্যাঁ, তাহলে আমরা শুধু শুধু এগুলো ভাবার দরকার নেই, এগুলো কোনো ভাবনারই বিষয় না। ভাবনার বিষয় হচ্ছে যে মনুষ্য জন্ম লাভ করেছি কৃষ্ণ ভজন করার জন্য, না অন্য কাজ করতে। হ্যাঁ, গের বাড়িতে কাজ করবো সারাদিন এই জন্য মনুষ্য জন্ম না, কি জন্য?
কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইন।
কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইল। আমি এই সংসারে আসছি মূলত কৃষ্ণ ভজন করার জন্য, অন্য কোনো কিছুর জন্য না। এখন কৃষ্ণ ভজন করার জন্য আমাদের এগুলো লাগে, এই জন্য আমাদের এই কর্মগুলো করতে হয়, ঠিক কি না? কে তাহলে আমরা যখন এই কাজগুলো কৃষ্ণের জন্য করব, আমাদের কোনো কর্মফল ভোগ করতে হবে না। কি এটা ভালো না খারাপ? ভোগ করলাম সারা জীবন রসালো রসালো প্রসাদ, আবার সেই কর্মফল ভোগ করতে হবে, এটা ভালো না খারাপ? কি আপনারা মানে বুঝতে পারেন না আমার কথা? হ্যাঁ, বলেন হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
অনেকে আছে বাইরের দিকে তাকিয়ে থাকেন, কেন? এই এত কিছু চিন্তা করার দরকার নেই। বলছে গাও গাও কোনো গৌরাঙ্গের কোনো সরল করিয়া মন, হৃদয়টা সরল করে ভগবানের সেবায় যুক্ত হন। ভগবান বুঝবে আপনার দায়িত্ব কখন নিবে, কি করবে না করবে, সবকিছু ভগবান বুঝবে, ঠিক না? সুতরাং আপনি নিজে করতে যখন যাবেন তখন কিন্তু আত্ম অভিমান থাকবে, কর্তৃত্ব অভিমান থাকবে, ঠিক আছে? তো এটাও কিন্তু আপনাকে ভগবত ধামে যাওয়ার জন্য বাধার সৃষ্টি করবে। সুতরাং আপনি ভগবত চরণে অর্পণ করে দেন, কৃষ্ণ দেখবেন সব কিছু গ্রহণ করে নিয়েছে। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
তো আসলে।